একদম দোকানের মতো খাস্তা মুচমুচে নিমকি, দোকানের থেকেও অনেক ভালো, সহজভাবে বানানো যায়। দেখে নাও কিভাবে বানাচ্ছি। রুলি ময়দাকে ভালো করে চেলে তার সাথে কালো জিরে, সাদা তেল দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ময়দাটাকে মাখিয়ে নেব। ভালো করে ময়দাটাকে মেখে আধা ঘন্টার জন্য রেখে দেব। আধা ঘন্টার পর ময়দাটাকে গোল গোল লেচি করে নেব। লেচিটাকে রুলির মতো বেলে নেব। রুটিটাকে এমনভাবে বেলতে হবে না পাতলা হয় না মোটা হয়, খুব সুন্দরভাবে রুটিটাকে বেলে নিতে হবে। রুটিটাকে গোল করে বেলে নিয়েছি। রুটিটাকে থালার উপর রেখে নিমকির আকারে কেটে নেব। কড়াইতে অনেকটা তেল দিয়ে তেলটা গরম করে নেব। নিমকির আকারে কেটে রাখা নিমকিগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। ভালোভাবে না ভাজলে নিমকিগুলো মুচমুচে হবে না, তার জন্য নিমকিগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। নিমকিগুলো বাদামি কালারে চলে এসেছে। নিমকিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। সেমভাবে আবারও নিমকিগুলো ভেজে নেব। দেখেই বুঝতে পারছো কতটা মুচমুচে, কতটা খাস্তা হয়েছে নিমকিগুলো। বাড়িতে একবার ট্রাই করে দেখবে, ভীষণ ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।